মৃত আত্মীয়ের নামে কোরবানি দেওয়া কি জায়েজ? অনেকেই এই প্রশ্ন করেন, ইসলাম কি বলে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো নিজের জীবিত ও মৃত আত্মীয়ের পক্ষ থেকে কোরবানি করেছেন? হাদিসে এসেছে, তিনি বলেন, হে আল্লাহ, এই কোরবানি আমার ও আমার উম্মতের জন্য। সহিহ মুসলিম। কেউ যদি নিজের কোরবানি আদায় করে, তারপর অতিরিক্তভাবে নফল কোরবানি করে মৃত বাবা মা বা আত্মীয়ের নামে, তাহলে এটা সুন্নাহ অনুযায়ী জায়েজ এবং সোয়াবের কাজ। তবে নিজের পক্ষ থেকে কোরবানি না দিয়ে সরাসরি শুধু মৃতের নামে দিলে সেটা যথাযথ হবে না। প্রথমে নিজের ফরজ পূরণ করুন, তারপর নফল ইচ্ছে মতো করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক, আমিন। জীবনমৃত্যু চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন।